নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্বনবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। খেলাফত মজলিস কুমিল্লা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মিছিল এবং জনসভার সম্মানিত সভাপতি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত দিনদার মুসলমান ভাইয়েরা, আমরা জানি বর্তমান যে মাসটা চলতেছে এটা রবিউল আউয়াল মাস। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত। সারা বিশ্বের মুসলমান যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সিরাত মাহফিল, শানে রিসালাতের আয়োজন করতেছেন, সারা বিশ্বের মুসলমানের মুখে মুখে যখন রাসূলের কথা আলোচনা হচ্ছে, ঠিক এমন এক মুহূর্তে মোদী সরকারের তত্ত্বাবধানে, মোদী সরকারের ছত্রছায়ায় থেকে ভারতের এক পুরোহিত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করছেন, খারাপ মন্তব্য করছেন, গালি দিচ্ছেন। এই জন্য আমরা সকলে আজকে একত্রিত হয়ে তার প্রতিবাদ জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের শ্রেষ্ঠ মানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তার সত্যায়ন করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তার ক্যারেক্টার সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী। আর সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেবে, মুসলমান তোমরা তাকে হত্যা করো। আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে সামনে রেখে আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা মোদী সরকারের তত্ত্বাবধানে যে পুরোহিত আমাদের নবীকে গালি দিয়েছেন, আমরা এই ওই কুলঙ্গারের ফাঁসি চাই, আমরা তার মৃত্যুদণ্ড চাই। এই জন্য আমি সবাইকে স্লোগানটা আবারও বলছি, আমি বলবো মান সাব্বা নবিয়ান, আপনাদের হাদিসের বাকি অংশ বলতে হবে ফাকতুলুহু। মান সাব্বা নবিয়ান, মান সাব্বা নবিয়ান, মান সাব্বা নবিয়ান, যে নবীকে গালি দেয় তাকে হত্যা করো। যে নবীকে গালি দেয়, যে নবীকে গালি দেয় তাকে হত্যা করো। আমি এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।